হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ জিনতত্ত্ব ও বিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল ডারউইনিজম। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত পর্বে আমরা ডারউইনের মতবাদ নিয়ে আমাদের আলোচনা শুরু করেছিলাম। আজকে আমরা এর বাকি অংশ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ডারউইনের মতবাদের একটি অন্যতম ঘটনা প্রবাহ হল বিশ্বব্যাপী পরিবৃত্তি বা প্রকরণের উপস্থিতি। বৈচিত্র্যময় এই পৃথিবীতে কোনো দুটি জীবই অবিকল একরকম নয়। এমনকি একই পিতামাতার সন্তানদের মধ্যে কিছুটা সাদৃশ্য থাকলেও তারা কখনোই হুবহু একরকম নয়। তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকেই, আর এই পার্থক্যগুলোই হলো পরিবৃত্তি বা প্রকরণ। ডারউইন বিশ্বাস করতেন যে জীবন সংগ্রামের ফলে জীবদেহে যে পরিবৃত্তি ঘটে তা বংশগতির মাধ্যমে স্থানান্তরিত হয়। বন্ধুরা, এরপর আছে যোগ্যতমের জয় বা সার্ভাইভাল অব the fittest. এর মানে হলো জীবন সংগ্রামে লিপ্ত জীবগোষ্ঠীর মধ্যে যারা পরিস্থিতির উপযুক্ত মোকাবিলা করতে পারে শুধু তারাই বেঁচে থাকবে। তাই এসব জীবদেহে স্বভাবতই কিছু অনুকূল প্রকরণ থাকে যা প্রতিকূল পরিবেশেও ওই জীবকে মানিয়ে নিতে সাহায্য করে। কিন্তু প্রতিকূল প্রকরণ সম্পন্ন জীব পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিতে না পেরে একসময় বিলুপ্ত হয়ে যায়। যেমন ডাইনোসর একটি বিলুপ্ত প্রাণী। বন্ধুরা, ডারউইনের মতবাদের আরও একটি ঘটনা প্রবাহ হল প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশন। এক্ষেত্রে যেসব জীবের মধ্যে অনুকূল প্রকরণ আছে প্রকৃতি তাদের নির্বাচন ও লালন করে। অনুকূল প্রকরণ বিশিষ্ট জীব পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে এবং অযোগ্যদের তুলনায় অধিক হারে বংশবিস্তার করতে পারে। আবার এদের বংশধরদের মধ্যেও এই প্রকরণগুলো উত্তরাধিকার সূত্রে পরিবাহিত হয়। এভাবে যুগের পর যুগ প্রকৃতি দ্বারা নির্বাচিত হয়ে প্রাণী ও উদ্ভিদের নতুন প্রজাতির সৃষ্টি হয়। তো বন্ধুরা, এই ছিল ডারউইনের মতবাদ। এই মতবাদের বেশ কিছু যৌক্তিক দিক রয়েছে, সেই সাথে রয়েছে কিছু অযৌক্তিক দিকও। এবার আমরা সেগুলো সম্পর্কে জানব। ডারউইনের মতবাদের যৌক্তিক দিক বা সফলতার মধ্যে রয়েছে, বিবর্তনের ব্যাখ্যা প্রসঙ্গে আজ পর্যন্ত যেসব প্রমাণ পাওয়া গেছে তা ডারউইনবাদের সমর্থক। অতীতের অনেক বৃহদাকার জীব জীবন সংগ্রামে ব্যর্থ হয়ে প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে গেছে, যা ডারউইনবাদকে সমর্থন করে। আবার অভিযোজনে ব্যর্থ বহু প্রাণী ও উদ্ভিদের বিলুপ্তিও ডারউইনবাদকে সমর্থন যোগায়। বন্ধুরা, এছাড়াও প্রকৃতিতে একই প্রজাতির দুটি জীব অবিকল একরকম নয়, এটি প্রকৃতিতে প্রকরণের প্রমাণ। অযৌক্তিক দিক বা দুর্বলতার মধ্যে রয়েছে জীবন সংগ্রামে যোগ্যতমের জয়ের কথা বললেও কিভাবে উপযুক্ত প্রকরণের উদ্ভব হয় সে কথা ডারউইন বলেননি। জীবজগতের সব নির্বাচন প্রাকৃতিক নির্বাচন নয়। আবার প্রাকৃতিক নির্বাচন কোনো জীবদেহের নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি ব্যাখ্যা করতে ব্যর্থ। এছাড়াও একই প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে যে সামান্য পার্থক্য দেখা যায় তার ভিত্তিতে নতুন প্রজাতির সৃষ্টির সম্ভাবনা খুবই কম। বন্ধুরা, এই পর্যায়ে আমরা নব্য ডারউইনবাদ সম্পর্কে আলোচনা করব। ডারউইনের মতবাদ প্রকাশিত হওয়ার পর থেকেই এই মতবাদ সংক্রান্ত জিন, ক্রোমোজোম ও মিউটেশন সম্পর্কে ব্যাপক চর্চা হয়েছে। এরই ধারাবাহিকতায় প্রাথমিক পর্যায়ে ওয়াইজম্যান ও তার অনুগামীরা ডারউইনের মতবাদের দুর্বল দিকগুলো চিহ্নিত করে নতুন জ্ঞানের আলোকে সবল করে তোলেন। ওয়াইজম্যান ও তার অনুগামীদের মাধ্যমে ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদের এ নব্য মূল্যায়নকে নব্য ডারউইনবাদ বলা হয়ে থাকে। বন্ধুরা, ডারউইন মনে করতেন প্রাকৃতিক নির্বাচন হয় স্বতন্ত্র জীব পর্যায়ে, কিন্তু এখন জানা গেছে এটা ঘটে পপুলেশন পর্যায়ে। আবার ডারউইন মনে করতেন শুধু প্রাকৃতিক নির্বাচনের ফলে অভিযোজনের সূত্রপাত ঘটে, কিন্তু নব্য ডারউইনবাদীদের মতে অভিযোজনের একাধিক কারণ আছে এবং সেই কারণগুলোর মধ্যে একটি হলো প্রাকৃতিক নির্বাচন। বন্ধুরা, ল্যামার্ক ও ডারউইন দুজনই বিবর্তনের মাধ্যমে প্রজাতির সৃষ্টির কথা স্বীকার করেছেন, কিন্তু তারপরও তাদের মতবাদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। এখন আমরা এ সম্পর্কে আলোচনা করব। যেমন ল্যামার্কের মতবাদ অনুযায়ী পরিবেশের প্রভাবে এবং জীবের নিজের প্রচেষ্টায় জীবদেহের পরিবর্তন ঘটে, কিন্তু ডারউইনের মতবাদ অনুযায়ী স্বতঃস্ফূর্তভাবেই জীবদেহে পরিবর্তন সূচিত হয় এবং এসব পরিবর্তনের জন্য জীবের কোনো প্রচেষ্টা নেই। বন্ধুরা, ল্যামার্কের মতে অর্জিত সকল বৈশিষ্ট্যই বংশানুক্রমে সঞ্চারিত হয়, কিন্তু ডারউইনের মতে কেবল ধারাবাহিক প্রকরণগুলো বংশানুক্রমে সঞ্চারিত হয়।
প্রাকৃতিক পরিবৃত্তির কথা ল্যামার্কবাদে উল্লেখ নেই, কিন্তু ডারউইনবাদে প্রাকৃতিক পরিবৃত্তি স্বীকৃত। আবার ল্যামার্কবাদ অনুযায়ী জীবের নিজস্ব প্রয়োজনে নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয়। অন্যদিকে ডারউইনবাদ অনুযায়ী প্রকৃতির নিজস্ব ইচ্ছায় ও খেয়ালে জীবদেহের গঠন সম্পন্ন হয়। বন্ধুরা, তাছাড়াও ল্যামার্কবাদ অনুসারে প্রকৃতির সাথে খাপ খাইয়ে প্রতিটি জীব বেঁচে থাকে, কিন্তু ডারউইনবাদ অনুসারে কেবল জীবন সংগ্রামে জয়ী হওয়া প্রতিটি জীবই বেঁচে থাকে এবং অন্যরা বিলুপ্ত হয়ে যায়। সবশেষে ল্যামার্কবাদ বিজ্ঞানীদের কাছে গ্রহণযোগ্য নয়, অন্যদিকে কিছু ব্যতিক্রম ছাড়া ডারউইনবাদ বিজ্ঞানীদের কাছে সমাদৃত ও গ্রহণযোগ্য। বন্ধুরা, বিবর্তনের সপক্ষে বেশ কিছু প্রমাণ রয়েছে। যেমন প্রথমেই আছে অঙ্গসংস্থানিক প্রমাণ। অঙ্গসংস্থান হল জীববিজ্ঞানের এমন একটি শাখা যাতে জীবের গঠন ও আকৃতি সম্বন্ধে আলোচনা করা হয়। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর বাহ্যিক ও অন্তর্গঠন পর্যালোচনা করলে দেখা যায় নিম্ন শ্রেণীর প্রাণী থেকে উচ্চ শ্রেণীর প্রাণী দেহে অঙ্গসংস্থানজনিত জটিলতা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। যেমন বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনা করলে দেখা যায় মাছে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, ব্যাঙে তিন প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, সরীসৃপে আংশিক চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড এবং পাখি ও স্তন্যপায়ীতে সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে। বন্ধুরা, ভ্রূণতত্ত্ব, তুলনামূলক ভ্রূণতত্ত্ব এবং পরীক্ষামূলক ভ্রূণতত্ত্ব জৈব বিবর্তনের অন্যতম প্রত্যক্ষ প্রমাণ বলে অনেকে মনে করেন। প্রতিটি বহুকোষী প্রাণী একটি একক কোষ থেকে পরিস্ফুটিত হয়। এরপর জাইগোটের বিভাজন মানুষসহ বহুকোষীতেই মূলত একরকম। এরপর বিভিন্ন গোষ্ঠীতে পরিস্ফুটন রীতি বিভিন্ন রূপ নেয়। এই বিভিন্নতা অনেকটা গাছের শাখা প্রশাখা বিস্তারের মতো অগ্রসর হতে থাকে। এ থেকে ধারণা করা হয় সকল মেরুদণ্ডী প্রাণী একই পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়ে পরে বিভিন্নভাবে বিকশিত হয়েছে। বিবর্তনের সপক্ষে আরও আছে জীবাশ্ম ঘটিত বা ভূতত্ত্বীয় প্রমাণ। জীবাশ্ম ইতিহাস থেকে জানা যায় যে ঘোড়ার বিবর্তনে অন্তত বারোটি গণ ও কয়েকশো প্রজাতির উৎপত্তি ও বিলুপ্তির মধ্য দিয়ে অবশেষে বর্তমান গণভুক্ত ইকাস প্রজাতির ঘোড়ার উৎপত্তি হয়েছে। চলন ও খাদ্যাভ্যাসজনিত অভিযোজন ঘোড়ার বিবর্তনকে প্রভাবিত করেছে। তাই জীবাশ্ম ইতিহাসে পরিবর্তনশীল পরিবেশে ঘোড়ার অভিযোজনের বিষয়টি বিজ্ঞানীদের কাছে স্পষ্ট বলে জানা গেছে।
বন্ধুরা, এছাড়াও বিবর্তনের সপক্ষে আরও কিছু প্রমাণ রয়েছে, যেমন শ্রেণীবিন্যাস নির্দেশিত প্রমাণ, কোষতাত্ত্বিক প্রমাণ, শরীরবৃত্তীয় ও জীব রসায়ন ঘটিত প্রমাণ এবং জীবভৌগোলিক প্রমাণ। তো বন্ধুরা, এই ছিল জীবের বিবর্তন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। ডারউইন বিশ্বাস করতেন যে জীবন সংগ্রামের ফলে জীবদেহে যে পরিবৃত্তি ঘটে তা বংশগতির মাধ্যমে স্থানান্তরিত হয়। অনুকূল প্রকরণ বিশিষ্ট জীব পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে এবং অযোগ্যদের তুলনায় অধিক হারে বংশ বিস্তার করতে পারে। ওয়াইজম্যান ও তার অনুগামীরা ডারউইনের মতবাদের দুর্বল দিকগুলো চিহ্নিত করে নতুন জ্ঞানের আলোকে সবল করে তোলেন। ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদের এ নবমূল্যায়নকে নব্য ডারউইনবাদ বলা হয়। প্রাকৃতিক নির্বাচন কোনো জীবদেহের নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি ব্যাখ্যা করতে ব্যর্থ। ল্যামার্কবাদ বিজ্ঞানীদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু কিছু ব্যতিক্রম ছাড়া ডারউইনবাদ বিজ্ঞানীদের কাছে সমাদৃত ও গ্রহণযোগ্য।